জানি আমার এই প্রচেষ্টা কৃষক বন্ধুদের পাশে দাঁড়ানো সফল হবে না, কারণ প্রকৃতি এবার আমাদের ওপর রুষ্ট, ভয়ঙ্কর রুষ্ট।
হুম,
কারণ গত এক মাসে বৃষ্টি হয়েছে একদিন মাত্র, সেটা উনিশ কুড়ি জুলাই সম্ভবত হবে রবিবার, উনিশ কুড়ি তারিখে গত জুলাই মাসের বৃষ্টি হয়েছিল। তারপর এই কৃষক জমির এই অবস্থায় দিদিরা দেখুন, দিদিরা বলো এবার কৃষকদের কি অবস্থা হবে?
কি হবে?
কি কষ্ট হবে,
ওরা যদি যাইতে না পারে আমরা না খাওয়া মরবো।
হ্যাঁ, করলে মানুষে কি করে বাঁচবো? আমরাও কি করে বাঁচবো?
আমাদের বাঁচন উপায় নাই,
হ্যাঁ,
মালিকও কিরকম করে বাঁচবো?
বাঁচার উপায় নাই। ওরা না করতে পারলে, কাজ না করতে পারলে খাবো কি?
মালিকও মরবে, আমরাও মরবো।
খাবো কি? মরে যাবে।
জিনিসপত্রের দাম বাড়বে।
তোমরাও খেতে পারবে না।
দাম বাড়ছে,
হ্যাঁ, না, মালিকও কিছু আমাদের দিতে পারবে না।
হ্যাঁ, এই যে জমি, জমি তো তৈরি করতে হয়, জমিটা তৈরি হয়নি উপযুক্ত, কারণ কাদা হয় নাই, ঘাস হয়ে যাবে, জমি শক্ত, জমি রোদ্রে জল শুকিয়ে যাবে,
হয় নাই। হুম, হ্যাঁ,
মাটি ফাইটে গেছিল।
মাটি ফাইটে গেছিল। এই যে শোনেন দর্শক বন্ধুরা, কৃষকদের কি অবস্থা, কি করুণ পরিণতি আমাদের উত্তরবঙ্গে।
না খায় আমাদের মরা ছাড়া উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ, কৃষক, হ্যাঁ কৃষক মালিক যদি ধান লাগা
আর এই যে রোদ।